दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। एक भले मानुष को अमानुष बना के छोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নেই, <laughs> সত্যি কথা বলতে যেটা মনের দিক থেকে খুব খারাপ আছি। তোমরা বলো সুতপা সবসময় তুমি হাসি খুশি থাকবে, মানুষ তো যখন যেই পরিস্থিতি হয় তখন সেই পরিস্থিতির সাথে আর কি, পরিস্থিতির শিকার সবাই আর কি। তো যাই হোক, কিছুক্ষণ আগে একটা ভিডিও বানিয়েছি, তোমরা সকালবেলায় হয়তো পেয়েছো ভিডিওটা। তো তারপরে এই ভিডিওটা বানাচ্ছি। অ্যাকচুয়ালি একের পর এক একের পর এক এরকম ঘটনা চোখের সামনে আসছে, দেখছি, যাতে করে মন স্থির রাখা সত্যিই কষ্টকর। প্রফেশনালিজম মেনটেন করা হয়তো আমার ইহজীবনে আর সম্ভব হবে না। এখন এই ভিডিওতে যাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে অবশ্যই বৌরানী আর চুমকি পাগলি, ঠিক আছে? তো প্রথমে আমি বৌরানীর ভিডিও দেখি, চুমকি পাগলির ভিডিও দুদিন ধরে দেখা হয়নি। তার কারণ হচ্ছে সতী আর তার হাজব্যান্ড, তাদের জন্য আমি ওদের ভিডিও দেখতে পারিনি। তো অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু ঘটে গেছে, তো সেটাই আমি দেখলাম। সবার প্রথমে বৌরানীর ভিডিও দেখেছি। তো বৌরানীর ভিডিও নিয়ে ছোট্ট একটা কথা বলে আগে চুমকির ভিডিওতে যাব, তারপরে আবার বৌরানীর কাছে ফেরত আসবো। বৌরানী দেখলাম একটা ভিডিও করেছে যেখানে কিনা ওর বাবা, বয়স্ক বাবাকে অপমান করা হয়েছে। তো সেটা নিয়েই ও একটা প্রতিবাদমূলক ভিডিও করেছে যে আমি যদি সন্তান হয়ে বাবার প্রতিবাদে এইটুকু কথা না বলি তাহলে আমি সন্তান হিসাবে অধম। হ্যাঁ, বেশ ভালো করেছে যে বাবাকে খারাপ কথা বলেছে বা বাবার উদ্দেশ্যে বাবাকে উদ্দেশ্য করে ছোট করে কথা বলেছে, তার প্রতিবাদে একটা সভ্য ভদ্রভাবে ভিডিও করেছে, সেটা করে খুবই ভালো করেছে। কিন্তু একটা প্রশ্ন আমার আছে বৌরানীর কাছে, তুমি হাড়ে হাড়ে তোমার যাকে চেনো, চুমকি পাগলিকে চেনো, তোমার মনে হয় এই প্রতিবাদমূলক ভিডিওটা দেখার পরে ও তোমাকে আরও পোক করবে না? আমি জানি তুমি জানো যে তোমাকে আরও পোক করবে, আরও পোক করবে, তুমি আরও বেশি কষ্ট পাবে, ঠিক আছে? তো পরে আসছি তোমার কাছে, পরে ফেরত আসছি। আগে যাই চুমকি পাগলির ভিডিও দেখতে, যে কী কারণে এই কথাগুলো বললো বৌরানী, কী কারণ সরি কী কারণে এই কথাগুলো বললো। তার আগে একটা কমেন্টের উত্তর দিই আমি। একজন কমেন্ট করেছিল যে চুমকি তার কাটা ঠিক আছে, কিন্তু বৌরানী কি সত্যি সত্যিই ভালো?
যে কিনা তার শাশুড়িকে কানের দিয়ে তারপরে সোনার কানের খুলে রেখে দিয়েছে, তাহলে সে কতটুকু ভালো? সে হচ্ছে শেয়ানা, মহা শেয়ানা। আমি সবসময় বলি বৌরানী চালাক, এবং ওর চালাকিটা প্রত্যেক মানুষের মধ্যে থাকা উচিত যে কিভাবে চালাকি করে সংসার চালাতে হয়। এই চালাকিটা ভালো চালাকি, এই চালাকিটা কারোর ক্ষতি করে নয়, কারোর অনিষ্ট করে নয়, কাউকে কটু কথা শুনিয়ে নয়, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে নয়, সেই চালাকিটাই আমরা জানি। এই চালাকিটাকেই ভালো চালাকি বলে। আর এটা সবার মধ্যে, আমি তো বিশেষ করে বউয়ের বৌরানী চালাকি ভীষণভাবে অ্যাকসেপ্ট করতে চাই, আমি নিজের মধ্যে আর কি গ্রহণ করতে চাই। তো এবার আমরা ভিডিওর মারফতে যতটুকু দেখি ততটুকু দিয়েই কিন্তু মানুষকে বিচার করি, ততটুকু দিয়েই বোঝা যায় যে চুমকি হচ্ছে সত্যি সত্যি তার কাটা এবং যেচে পড়ে লাগে। আর বৌরানীর এমন পজিশন নয় বা এমন পরিস্থিতি নয় যে ওকে কারোর সঙ্গে লেগে তারপরে খেতে হবে। বৌরানী নিতান্তই, আমি যত কটা ব্লগার দেখেছি সবচেয়ে ধৈর্যশীল ব্লগার হচ্ছে এই এই গ্রাউন্ডের মধ্যে সবচেয়ে ধৈর্যশীল ব্লগার হচ্ছে বৌরানী। তো নো ডাউটলি বৌরানীকে নিয়ে আমি যে কটা কথা বলি অন্তর থেকে বলি, আমি তেল মারতে পারি না সেটা তোমরা ভালো মতোই জানো। তেল মারতে যদি পারতাম তাহলে আমার বিরুদ্ধে এত চক্রান্ত হতো না, এত ষড়যন্ত্র হতো না। আর হ্যাঁ, এই দিদিভাই আরও একটা কথা বলেছে যে বৌরানীর প্রতি আমার একটা সফট কর্নার, কারণ আমরা দুজনে একই পথের পথযাত্রী। একদম না, একদম না, এটা কোনো কারণ নয়, এটা আমার প্রফেশনের জায়গা। অবশ্যই প্রফেশনালিজম মেনটেন করব সহানুভূতির সঙ্গে বা যে সহানুভূতি পাওয়ার যোগ্য তার সাথে। কিন্তু আমার, আমি যেহেতু নিঃসন্তান, বৌরানীও যেহেতু নিঃসন্তান, সেই কারণে আমি ওকে কিছু বলি না, একদম না। এটা ভুল চিন্তাধারা, এটা আমাকে ভুল জাজ করা হয়েছে, ঠিক আছে? ওকে আমি বলি না কারণ ওকে নিয়ে সমালোচনা করার মতন আমি কোনো বিষয় খুঁজে পাই না, অনেস্টলি বলছি, অনেস্টলি বলছি, ঠিক আছে? এটা কোনো কারণ না যে একই জায়গায় আমরা রয়েছি বলে ওকে নিয়ে আমি কিছু বলি না। আমি প্রচুর সমালোচনামূলক ভিডিও করেছি বৌরানীকে নিয়ে, প্রচুর সমালোচনামূলক ভিডিও করেছি এক বছর আগে, ঠিক আছে? তোমরা হয়তো যে যে দিদিভাই কমেন্টটা করেছে সেই দিদিভাই হয়তো জানে না। এবার আসি এই কানের খুলে নেওয়ার প্রসঙ্গে। আমরা যাদের তোমাদের বাচ্চা আছে, দেখবে একটা জিনিস পড়ালে যদি দেখো হারিয়ে ফেলেছে, যদি পেয়ে যাও আবার পড়ালে, আবার যদি হারিয়ে ফেলে না, তখন সেই জিনিসটাকে খুলে যত্ন করে রেখে দেবে যে যখন ওর বোধ বুদ্ধি হবে এই জিনিসটাকে যে সামলে রাখতে হয়, সে বই খাতা হোক, পেন্সিল হোক, যে কোনো জিনিস, সোনার জিনিস, উপজিনিস, যে কোনো জিনিস হোক না কেন, যদি মূল্য দিতে না জানে বা সে মূল্য দিতে জানছে না, সে ইচ্ছে করে হোক অনিচ্ছাকৃত হোক, বাচ্চা সে তো আর বুঝবে না একটা সোনার মূল্য কি, তাই না? তো সে তার দ্বারা যদি দুবার তিনবার হারায়, তখন বাবা মারা কি করে, রেখে দেয়, রেখে দেয় সেটা। তো এক্ষেত্রে বৌরানী কি বলেছে, তিন তিনবার ওর শাশুড়ি নাকি সোনার কানের দুলটা হারিয়েছে, একবার হারিয়েছে বা আলগা হয়ে যায় এরকম সামথিং কিছু বলেছিল, এবং সেই কারণে সে সেটা খুলে রেখে দিয়েছে। যদি না দেওয়ারই হতো তাহলে বৌরানী নিজের ইনকাম থেকে কেন বানিয়ে দিত শাশুড়িকে?
শাশুড়িকে কেন বানিয়ে দিত? আজ আমরা কত ব্লগারকে দেখেছি, ঠিক আছে, কত ব্লগারকে দেখেছি যে কিনা শাশুড়িকে নিয়ে কন্টেন্ট করে ঠিকই, কিন্তু শাশুড়িকে কি সত্যি সত্যি একেবারে সম্পূর্ণ যত্ন করে যেরকমটা কিনা বৌরানি করে, সম্পূর্ণটা করে? আমি দেখিনি। এটা আমার মনে হয়, আমার চিন্তাধারার সঙ্গে সবার চিন্তাধারা মিলবে এটা আমি বলিনি কখনো, এটা আমি আশাও করি না। হ্যাঁ, এটা আমি বলিও না, এটা আমি আশাও করি না। সুতরাং আমার যেটা মনে হয়েছে আমি সেটা বললাম। সোনার গয়না খুলে রাখার কারণ একটাই, আমিও যখন ট্রেনে বাসে করে যাই আমার হাজব্যান্ডও বলে সোনার গয়নাটা কিন্তু খুলে, হারটা কিন্তু খুলে রেখে যেও, ঠিক আছে? তো এটা বলে হচ্ছে তোমার কনসার্ন বশত বলে, এমন না যে সে আমাকে পড়তে দিতে চায় না। আমি বাপের বাড়িতে গেলেও আমাকে বলে খুলে রেখে যেতে যেতে কারণ আমাদের একবার হারালে পরে আমাদের আর করার ক্ষমতা নেই, সেই কারণের জন্যই কিন্তু বলে। তো সোনার কানেরটা নিয়ে আমি এই এটা বলে দিলাম যে শাশুড়িকে রেখেছে, সোনার গয়না পরা আর যত্ন করা কোন পার্থক্য তো নেই। যত্ন করা, দেখা, সব সময় তাকে তার তার সাথে একেবারে কি বলবো নিজেদের মতন করে থাকা, যে শাশুড়ি তাকে দুচ্ছাই করব, এরকমটা কিন্তু কখনো করতে দেখি না। হুম, শোনো, শ্বশুর শাশুড়ি যদি আমাদেরকে বকাঝকা করতে পারে এবং যদি মানুষ সেটা বলে যে তোমার বাবা মাও তো তোমাকে বকাঝকা করে, শ্বশুর শাশুড়ি বকাঝকা করেছে তাতে আর নতুন কি, ঠিক তেমনি মেয়েরাও যদি বাবা মাকে কিছু বলে সেটা যদি গায়ে না লাগে, তাহলে বৌমা যদি শ্বশুর শাশুড়িকে যদি কিছু বলে তাহলে সেটা কেন শ্বশুর শাশুড়ির গায়ে লাগবে? কেন পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনরা বলবে যে বৌমা হয় কি করে তুমি শাশুড়িকে এই কথা বলো, বৌমা হয় তুমি শ্বশুরকে কেন এইভাবে কথা বলছো? এটা কোনো কথাই না। শ্বশুর শাশুড়ি যদি বাবা মার জায়গা নিতে পারে তাহলে বৌমা কেন মেয়ের জায়গা নিতে পারে না? এটা বলো তো, কেন নিতে পারে না? এগুলো বুঝতে হবে। তো যাই হোক, অ্যাডজাস্টমেন্ট সবার করতে হয়, শুধু একা বৌমা করবে শাশুড়ি করবে না তা না। তো এইবার আসি চুমকি পাগলির কথায়। চুমকি পাগলি কেন ওর বাবাকে নিয়ে তুলেছে সেটা হচ্ছে এই সেই একই কথা, এতদিন তো জানতাম ফুলশয্যা ওদের খাটে হয়েছে, হ্যাঁ, তা এখন আবার শুনলাম সম্প্রদানের গয়নাগাটি নাকি জিনিস হয়, সেটাও নাকি ওর বাবা ওদের কাছ থেকে নিয়েছে, মানে চুমকি পাগলির কাছ থেকে নিয়েছে। এখন মনে হয় এরা বোঝে যে কি কারণে করতে গেলাম। আরও কিছু কথা বলেছে যে যেগুলো কিনা বেসলেস, যে বাংলাদেশের মেয়ে হয়ে কেন ইন্ডিয়ার ছেলেকে বিয়ে করলো, কেন বাংলাদেশের কোনো ছেলে পেলো না। মানে কি বলবো, এইরকম পাবলিক ভাগ্যিস ওই দেশ বিভাগের সময় ছিল না, আর মনে হয় ছিল এরকম পাবলিক মনে হয় ছিল, নতুবা আগুন জ্বালানোর জন্য নয় চুমকি পাগলির মতন এক পিস কাফি, এক পিস কাফি। আমরা সব সময় বলি জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, বৌরানীর কপালে ছিল হিল্লোলের সাথে বিয়ে, বৌরানীর কপালেই ছিল হিল্লোলের সাথে বিয়ে। আজকে আমাকেও অনেকে বলে যে এম এ পাস হয়ে এত শিক্ষিত হয়ে, হ্যাঁ, কেন এত কম চাকরিওয়ালা করা ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, আমাকেও প্রচুর মানুষ বলে। আরে আমার কপালে ছিল, আমার কপালে ছিল এরকমটা। সর্বোপরি সবচেয়ে গুণের কথা হচ্ছে আমার স্বামী সৎ, কর্মঠ, কোনো সময় ঘরে বসে থাকে না। এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। গাদা গাদা টাকা ইনকাম করবে, তার মানে সে সুখী, সে তার বউটা সুখী। কোথাও লেখা নেই এরকমটা, কোথাও এই এরকম কারণ লেখাই নেই, ঠিক আছে? তো যাই হোক, চুমকি পাগলি পুরোটাই পাগলি, যার জন্য এখন কিনা বউকে বৌরানীকে বলে বলে উস্কে উস্কে হচ্ছে না, সেই কারণে ওর বাবাকে নিয়ে পড়েছে। আর অবভিয়াসলি বৌরানী সেটা খারাপ লেগেছে, কিন্তু বৌরানী এটা বলে আরও মস্ত বড় ভুল করলো। মানুষ যদি কারো ট্রিগার পয়েন্ট পেয়ে যায় না, তাহলে সেই ট্রিগার পয়েন্টে বারবার বারবার ঠুকতে থাকে, বারবার ঠুকতে থাকে। হুম, তো এইবার কিন্তু চুমকি পাগলির এবার এটাই টার্গেট হয়ে থাকলো, যা বলবে বৌরানীর বাবাকে বলবে। দেখে নিও, মিলিয়ে নিও, কন্ট্রোভার্সির লাইনে আছি তো, আমি জানি আমি জানি কে কোন জায়গাটা নিয়ে ট্রিগার পয়েন্টে চাপ দিয়ে ধরে রাখে, ঠিক আছে, না বাস্ট হওয়া পর্যন্ত ধরে রাখে। তো এটা হচ্ছে এবার সেই খেলা খেলবে, প্রত্যেক কথায় বৌরানীর বাবাকে টানবে, দেখে নিও। আর শুনলাম চুমকি পাগলি বলছে মানুষকে দিয়ে ভিডিও করাস, জানি না আমাকে তার মধ্যে গুনেছে কিনা, চুমকি পাগলি আমাকে গুনেছে কিনা। ভাই তোমরা জানো যে আমাকে দিয়ে করানোর দিন চলে গেছে, আমাকে দিয়ে বলানোর দিন চলে গেছে। আমি যেটা ভালো বুঝবো, যাকে নিয়ে ভালো বুঝবো সেটাই বলবো, যাকে নিয়ে খারাপ বুঝবো সেটাই বলবো, অবশ্যই উইথ ডিগনিটি। আগে যেটা কাঁচা মনে করে ফেলেছিলাম এখন আর সেটা হবে না, এখন বুঝতে শিখেছি কিভাবে কথা বলতে হয়। তো এইবার আসি বাচ্চা কাচ্চাকে নিয়ে অভিশাপ দেওয়া। চুমকি পাগলি বলছে ওর স্বামী আর বাচ্চাকে নিয়ে নাকি অভিশাপ দিচ্ছে। চুমকি পাগলি পুরোটাই তার কেটে গেছে। অ্যাকচুয়ালি এই চুমকি পাগলিকে বলাও যা, না বলাও তা, ঠিক আছে, ওকে বলাও সমান না বলাও সমান। ও আজকে বলছে যে ওর বর হচ্ছে স্কলারশিপ পাওয়া, প্রচুর পরিমাণে মানে মেধাবী স্টুডেন্ট, সেই কারণের জন্য ও চাকরি পেয়েছে। তা যারা মেধাবী হয়, মেধাবী হলে পরেই ভদ্র হবে, সভ্য হবে এমনটা মোটেও না। হিল্লোল হয়তো মেধাবী স্টুডেন্ট না, হয়তো সরকারি চাকরি, হয়তো কি অবশ্যই সরকারি চাকরি করে না, কিন্তু আমরা প্রত্যেকে দেখছি যে হিল্লোল কতটা সভ্য, ভদ্র, কতটা নম্র, কতখানি ভদ্রভাবে কথা বলে। আর সেখানে এই যে মেধাবী স্টুডেন্ট কি করছে, বউ যথেচ্ছভাবে অত্যাচার করছে, হ্যাঁ যথেচ্ছভাবে নোংরা কথা বলছে, খারাপ খারাপভাবে অ্যাটাক করছে, আর সেটাকে সম্মতি প্রদান করছে। কি মূল্য থাকলো এই মেধাবীপনার, কি মূল্য থাকলো এই মেধার, কি মূল্য থাকলো? যেই মেধা মানুষকে, নিজের মানুষকে, নিজের দাদাকে, নিজের বৌদিকে সম্মান করতে জানে না, সেই মেধার কি মূল্য থাকলো? এইরকম মেধা দিয়ে ধুয়ে কি জল খাবে? এই মেধা তো শুধুমাত্র বউয়ের নোংরামিতে কাজে লাগছে। বউ নোংরামি করছে, সেই নোংরামিটাকে পেল্লাই দিচ্ছে, তোল্লাই দিচ্ছে, এছাড়া তো ওই মেধা আর কোনো কাজে লাগছে না। এইবার আসি এই বাচ্চা নিয়ে বলছে, বাচ্চার নিয়ে অভিশাপ, বাচ্চা নিয়ে অভিশাপ। দেখো বিষয়টা কেমন যেন একই রকম মনে হচ্ছে না? আমার এগেনস্টে গোটাই ওয়াইটি দাঁড়িয়ে আছে, যারা কিনা এই কথাটা বলে যে আমার যেহেতু বাচ্চা নেই তাই আমি সবার বাচ্চাকে নিয়ে খারাপ খারাপ কথা বলি, নোংরা নোংরা কথা বলি, তাদের খারাপ চাই, যেটা আমি মুখেও আনবো না যে কি চাই, আমার নামে কি অ্যালিগেশন দেওয়া হয়। আজকে দেখো বৌরানির অপোজিটে শুধুমাত্র একটা মানুষ দাঁড়ানো, সেটা হচ্ছে তার যা। যেহেতু বৌরানি ব্লগার, সেই কারণে বৌরানির অপোজিটে শুধুমাত্র তার যা দাঁড়ানো, তার নিজের যা দাঁড়ানো। কথা কিন্তু একই, কথাটা কিন্তু একই। এখানে চুমকি পাগলিও কিন্তু বৌরানীকে বলছে যে বৌরানী নাকি তার সন্তানকে অভিশাপ দিচ্ছে, আর আমাকেও গোটা ওয়াইটি বলছে যে আমি নাকি আমার যেহেতু সন্তান নেই, আমি সন্তানের মর্ম বুঝি না, তাই আমি সবার সন্তানকে নিয়ে সবার সন্তানের ক্ষতি চাই, আমার মাইন্ড নাকি ক্রিমিনাল মাইন্ড। আজকে বৌরানীকে জিজ্ঞাসা করো তো তোমরা, বৌরানীকে জিজ্ঞাসা করো, আমি যদি বলি তাহলে আমারটা তো নাটক হবে, যে আমরা আমরা যারা কিনা আমাদের বুক খালি, কোল খালি, আমরা কারো সন্তানের কোনোদিনও ক্ষতি চাইতে পারি না, কখনো কারো সন্তানের ক্ষতি চাইতে পারি না, অজ্ঞান অবস্থাতেও চাইতে পারি না, অজ্ঞান অবস্থাতেও কারো সন্তানের ক্ষতি চাইতে পারি না। আজকে আমাকে সবাই মিলে যেই কথা বলে, যেই অ্যালিগেশন আমার উপরে দিয়ে আমাকে ধূলিসাৎ করার চেষ্টা করা হচ্ছে, বৌরানীকে সেই একই অ্যালিগেশন দেওয়া হচ্ছে। আজকে বৌরানী অনেক কষ্ট করে, অনেক কন্ট্রোল করে নিজেকে বলেছে যে আমার যেই জায়গা ফাঁকা সেই জায়গা নিয়ে বারবার বলো না, আমারও কষ্ট হয়, আমারও কষ্ট হয়, আর নিজের যে সন্তান আছে সেটা নিয়ে বড়াই করো না। এই কথাটা এই কথাটা যদি আমি বলতাম যে নিজেদের সন্তান আছে তো সেটা নিয়ে বড়াই করো না, তাহলে মানুষ কি ভাবতো বলো তো? ওই তো বাচ্চার ক্ষতি চাইছে। আদৌ কি তাই? এই আমার আমার কথা বা বৌরানীর কথা, এই কথাটা কি কারোর ক্ষতি চেয়ে? না। এই কারণেই বলা, বারবার বলা যে তোরা বড়াই করিস না, তোদের সন্তান আছে তো তোরা বড়াই করিস না। একটাই কথা, একটাই কারণে বলা, সেটা হচ্ছে তোরা যেইভাবে আমাদেরকে বলে, চুমকি পাগলি হচ্ছে বৌরানীকে বলে আর গোটা ওয়াইটি আমাকে বলে, যেইভাবে আঘাত করছিস, সেই নিঃশব্দে যে আমাদের চোখের জলটা, নিঃশব্দে যে আমাদের রক্তক্ষরণ হচ্ছে না বুকে, সেটা তোদের গায়ে ফিরে না যায়। আমরা আমাদের না ওই যে অভিশাপ বলে না, অভিশাপ দিয়েছে, অভিশাপ দিয়েছে, অভিশাপে কখনো কোনো কিছু হয় না।
কষ্ট যখন অন্তর থেকে বের হয় না, যে আমাকে এরকমটা বললো, আমাকে এরকমটা বলতে পারলো, সেই কষ্টটা যে বেরোয় না, চোখ থেকে যেই কষ্টের জল বেরোয় না, সেটা অটোমেটিক্যালি গায়ে লেগে যায়। অটোমেটিক্যালি যার দ্বারা হয় তার গায়ে লেগে যায়। আমার যদি কোনো দোষ থাকতো, এই একই কারণ নিয়ে যদি আমার কোনো দোষ থাকতো, সত্যিই যদি আমি দোষ করে থাকতাম, তারপরে যদি আমাকে বলতো, তাহলে সেটা ডিসমিস হয়ে যেত। ওরে আইন কি শুধু এই পৃথিবীতেই আছে? মানে হ্যাঁ পৃথিবীতেই আছে আইন, ভগবানের কাছেও আইন আছে, যেই আইনের কোনো উকিল লাগে না, শুধুমাত্র একজন বিচারপতি বসে আছেন। কত নোংরামি দেখলাম, কত নোংরামি দেখলাম, সবাই ভিজা বিড়াল হয়ে গেল, হঠাৎ করে সবাই ভিজা বিড়াল হয়ে গেল, তাই না? ওপরে ভগবান নেই। তো যাই হোক, আমি ওই নোংরামো নিয়ে কোনো রকম কোনো কথা বলতে চাই না। বৌরানীর উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভগবানের উপরে ভরসা রাখো। যেই ফাঁকা জায়গা নিয়ে তোমাকে কথা শুনতে হচ্ছে বা আমাকে কথা শুনতে হচ্ছে, ভগবান যদি চান অবশ্যই হবে বিয়ে। প্রথমেও বলেছি, এখনও বলছি, সবসময় বলবো, গুরুজনদের মুখে বলতে শুনেছি, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। যদি চান ভগবান আমাদের কোল ভরবে, যদি না চান এইভাবেই বাঁচতে হবে। একশো বার বৌরানী একটা কথা ঠিক বলেছে, আমাদের সন্তান সুখ না থাকতে পারে, কিন্তু আমরা কিন্তু অসুখী নেই। আমাদের স্বামীরা আমাদেরকে ভালোবাসে। আমরা যদি কোনো সময় মা নাও হতে পারি, গ্যারান্টি হিল্লোলও বউকে ছাড়বে না, হিল্লোল বউকে নিয়েই সুখে শান্তিতে থাকবে, আর আমার হাজব্যান্ডও আমাকে ছাড়বে না, সুখে শান্তিতেই আমরা থাকবো। তারপরে ভগবানের মর্জি। এটা কি গাছের ফল না দোকানের জিনিস যে টাকা দিয়ে কিনে আনবো বা ছিনিয়ে নিয়ে আসবো? হয় না তো। ভগবান যতক্ষণ না না তাকাবেন ততক্ষণ হয় না। সবার কি সব কিছু হয়? সবাই এক জীবনে সব কিছু পায়? আজকে বউরানী টাকার দিকে তাকায়নি, হিল্লোলকে বিয়ে করেছে তার ভালো মানসিকতা দেখে, যে একটা ক্যান্সার পেশেন্টকে কিভাবে তার হাত ধরে তাকে ঘরে তুলেছে। সচরাচর কোনো মানুষ করবে না, কোনো ক্যান্সার পেশেন্টকে করবে না, বিয়ে করবে না, করবে না জেনে শুনে। আরে মানুষের একটা একটা পা যদি ছোট থাকে, হ্যাঁ, এক চোখ যদি টেরা থাকে, তাই ক্যান্সেল হয়ে যায়, তাই রিজেক্ট করতে থাকে। আর সেখানে দাঁড়িয়ে ক্যান্সার পেশেন্ট, যেটা কিনা মারণ রোগ বলি আমরা, সেই রোগের একটা মেয়েকে বিয়ে করেছে, অনেক বড় মনের পরিচয় দিয়েছে, অনেক বড় মনের পরিচয় দিয়েছে। আর সেই হাতটা বৌরানী ছাড়ে কি করে, কি করে ছাড়ে? সাথে সাথে বলি বৌরানী চালাক, ও বুঝতে পেরেছে যে এ আমাকে এই পরিস্থিতিতে ধরেছে, হাতটা ধরেছে, তার মানে এই আমার পারফেক্ট জীবন সঙ্গী। আমি সবসময় বলি না, এই চালাকিতে কোনো দোষ নেই, এইরকম চালাক প্রত্যেকটা মানুষের হওয়া উচিত, ছেলে মেয়ে নির্বিশেষে উভয়ের এরকম এরকম মানে কি বলবো চালাক হওয়া উচিত। আর আমি তো বলবো হিল্লোল বলো বা আমার বর বলো, এরকম নম্র ভদ্র স্বামী পাওয়া ভাগ্যের বিষয়।
অতি সৌভাগ্য না হলে, অতি সৌভাগ্যবতী না হলে না এইরকম স্বামী আমরা পেতাম না। আমাদের টাকা পয়সা কম থাকতে পারে, আমাদের স্বামীরা হয়তো কম পয়সা রোজগার করতে পারে, কিন্তু যেরকম শ্রদ্ধা ভালোবাসা আমরা পাই সেরকমটা অন্য কেউ পাবে না, অন্য খুব কম পাবে, পাবে না বলা ভুল, খুব কম পাবে। তো আমরা এই জায়গাতে ভীষণ পরিমাণে লাকি। বৌরানী একটা আলাদা ক্যারেক্টার, কিন্তু আমি মিল দেখতে পাই হিল্লোলের সঙ্গে আমার বরের, খুব মিল দেখতে পাই। আমার বর হিল্লোলের মতন এতটা ফ্র্যাঙ্ক না। হিল্লোল যেমন কাছে মানে কেউ কাউকে চেনাশোনা কাউকে দেখলে পরে এক মিনিটের মধ্যে মন জয় করে নিতে পারে, আমার বর একটু ইন্ট্রোভার্ট। হ্যাঁ, কথা বললে পরে তারপরে আস্তে আস্তে ফ্রি হয়ে যায়, সবাই তো সমান না, কিন্তু ভদ্রতার দিক থেকে বলতে পারি দুজনে একদম সমান। তো কষ্টের কথা আর যেটা আমাদের উইক পয়েন্ট সেটাকে আমাদের সবচেয়ে বেশি স্ট্রেংথ বানাতে হবে, স্ট্রং পয়েন্ট বানাতে হবে, নতুবা আমরা বাঁচতে পারবো না। প্রত্যেকটা মুহূর্তে বৌরানীকে তো একজন বলে, বৌরানীকে একজন বলে, আর আমাকে সবসময় সবাই বলে বাজা ডাইনি। আমি নাকি প্রত্যেকটা বাচ্চার ক্ষতি চাই, প্রত্যেকটা বাচ্চার নাকি আমি ক্ষতি চাই। তো যাই হোক, আমার আর এই সব এই সব বিষয়ে আমার ক্ল্যারিফিকেশান দেওয়ার কিছু নেই। তবে বৌরানীকে বলবো, এরপরে আরও বেশি নোংরামি হতে চলেছে, দেখো উত্তর দেবে নাকি কোনো স্টেপ নেবে। কারণ উত্তর দিয়ে তুমি নোংরামিতে নামতে পারবে না, তুমি ওর মতন নোংরামিতে নামতে পারবে না। তুমি মাঝখান দিয়ে কি করছো বলো তো, ওর ভিউজ ভিউজটা আপ করছো, আর কিচ্ছু না। যদি বন্ধ করতেই হয়, এখন সবাই আইনের দ্বারস্থ হয়, তুমিও হও, দেখো চিন্তা ভাবনা করে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, প্লিজ তোমরা এটা কেউ ভেবো না যে আমার আর বৌরানীর অবস্থা এক বলে আমি বৌরানীর ঝোল টানছি, একদম না, একদম না। ওটা আমার দ্বারা হয় না। ওটা যদি হতো তাহলে আমার বাড়িতে এতগুলো নোটিশ আসতো না। টাটা।